নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি ইলিশ মাছের কোরমা। তো ইলিশ মাছের কোরমা করার জন্য আমার এখানে ছশো গ্রাম মতো ইলিশ মাছ রয়েছে, আর রয়েছে তেজপাতা, কয়েকটা তেজপাতা আছে, আছে গোটা গরম মশলা যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, চিনি, লবণ, টক দই, কয়েকটা কাঁচা লঙ্কা, আদার পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, এগুলো আমি সব মিক্সারে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজের পেস্ট আছে, কাজু কিশমিশের একটা পেস্ট, টক দইটা তো বলেছি, আর লাগবে ঘি। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দেব এক চামচ লবণ, চিনি, এক চামচ আদা লঙ্কার পেস্ট, দুই চামচ কাঁচা লঙ্কার পেস্ট, পেঁয়াজের পেস্ট, আর লাগবে টক দই, একশো গ্রাম টক দই। আর ভালো করে সমস্ত মাখিয়ে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রাখতে হবে। তো ইলিশ মাছের কোরমা করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর এখন দেব কাজু কিশমিশের পেস্ট। কাজু কিশমিশের পেস্টটা দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। আর এবার দেব ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো। আর এখন পনেরো মিনিট মতো ঢেকে রাখবো। তো গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আমি পনেরো মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তো জলটা অনেকটা কমে এসছে আর পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে। এখন অ্যাড করব ঘি, এক চামচ ঘি। আর এখন একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আমার ইলিশ মাছের কোরমা কমপ্লিট। প্রতিটা স্টেপ ভালো করে দেখো আর বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।